হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম সুন্দর কিছু সুই সুতা কানের দুলের ডিজাইন। আজকে এই সুই সুতা কানের দুল সম্পর্কে আপনাদেরকে জানাবো, এগুলোর ওজন এবং দাম এবং ক্যারেট কত কি আশায় বিষয় আছে সব কিছু আপনাদের জানাবো। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিও যদি আপনারা দেখেন তাহলে বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। হ্যাঁ, আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটি। দেখুন খুবই সুন্দর এক জোড়া সুই সুতা কানের দুল। এটা কিন্তু এটার জোড়া খুবই সুন্দর। দেখেন আমি রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর এক জোড়া সুই সুতা কানের দুল। চেনটা দেখেন, চেনটা মানে এটা হলো সুই, সুইটা দেখেন, আর এটা হলো সুতা, এটাকে বলে সুই সুতা। খুবই সুন্দর। এটা কিন্তু আপনার হলমার্ক করা আছে, এই যেখানে হলমার্ক করা আছে, 21 কেডিএম হলমার্ক করা আছে। আমি ভালো করে দেখাচ্ছি, এই যেখানে 21 কেডিএম হলমার্ক করা আছে। তো এগুলো কিন্তু 21 ক্যারেটের, হ্যাঁ সবগুলো 21 ক্যারেটের। আজকে 21 ক্যারেটের মজবুত তো এই জন্য ভালো হয়, 21 ক্যারেট দিন দেখানোর জন্য নিয়ে আসলাম। তো দেখেন এটার দাম কত আসবে। তো এটার ওজন কতটুকু আছে আগে দেখাই। এটার ওজন কিন্তু আছে দেখেন 2.29 মিলিগ্রাম। আচ্ছা, 2.29 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো কনভার্ট করে। 2.29 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 3 আনা 8 পয়েন্ট, মাত্র 3 আনা 8 পয়েন্টে যেটা আছে, এটা আছে কিন্তু 3 আনা 8 পয়েন্ট। তো বন্ধুরা আজকে এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। আজকে কিন্তু 1,34,000 টাকা ভরি, 1,34,000 21 ক্যারেট ভাগ 96 ইন্টু 18.8। তো এটার দাম কিন্তু আসবে, 27,250 টাকা, 27,250 টাকা অনলি গোল্ডের প্রাইস। এটার দাম খুবই সুন্দর, 3 আনা 8 পয়েন্টের মধ্যে, খুবই চমৎকার। দেখেন চালতা ফুলের ডিজাইন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি ডিজাইন চালতা ফুলের, খুবই সুন্দর। দেখেন এই যে এক পাথর দেওয়া আছে, এটা খুবই সুন্দর একটি পাথর দেয়া। এটাও 21 ক্যারেটের হলমার্ক করা। আমি রিভিউ করে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ দেখেন এটা কিন্তু একটু বড় ঠেকে ওটার চেয়ে কিন্তু ওজন একই। এটা সুইটা দেখেন খুবই সুন্দর একটা সুই। দেখেন এই যে সেকুল চেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে 2.23 মিলিগ্রাম। আচ্ছা, 2.23 মিলিগ্রামে কত আসে? 2.23 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আসে হলো 3 আনা 8, 3 আনা 3 পয়েন্ট। 3 আনা 3 পয়েন্টের দাম কত আসে সেটাও বলে দিচ্ছি। 1,34,000, 1,34,000 ভাগ 96 ইন্টু 18.3। তো এটার দাম কিন্তু আসবে 26,500 টাকা। 26,550 টাকা অনলি গোল্ডের প্রাইস। তো খুবই সুন্দর একটি দেখেন, এটা কিন্তু চালতা ফুলের ডিজাইন, এটাও খুবই সুন্দর, সুই সুতা দেখেন খুবই সুন্দর। তো চলে গেল এটা। তারপরে আরেকটি ডিজাইন দেখাবো, খুবই সুন্দর। দেখেন এই যে এটাও খুবই সুন্দর একটি ছোটোখাটোর মধ্যে। হ্যাঁ, আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু প্রদীপ ফুল দিয়ে বানানো, খুবই সুন্দর একটি সুই সুতা কানের দুল। তো এটা সুইটা দেখেন, এই দেখেন গ্লেজি খুবই। তো এটা কিন্তু খুবই সুন্দর। তো এটার দাম কত আসবে দেখাই। তো এটা আছে 2.25 মিলিগ্রাম, সব কিন্তু কাছাকাছি ওজনের হইতেছে। 2.25 ভাগ পয়েন্ট, তো এটা হলো 3 আনা 5 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। তো এটার দাম আসলে 1,34,000 ভাগ 96 ইন্টু 18.5। তো এটা আসবে হলো 26,800 টাকা অনলি গোল্ডের প্রাইস। 26,800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ফুল ডিজাইন, চালতা ফুলের ডিজাইন, খুবই সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার একটি ডিজাইন। এটা কিন্তু পাওয়া যাচ্ছেন আপনারা 26,800 টাকায়। তো চলে যাব আরেকটি ডিজাইনে, খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন, শাপলা ফুলের ডিজাইন। হ্যাঁ দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু একটু বাঁকানো, মানে এই যে এটা কিন্তু একটু বাঁকানো ইয়াস ফুলটা খুবই সুন্দর একটু, দেখেন এই যে এরকমভাবে বাঁকানো, এটাও খুবই সুন্দর একটা ইয়ের ডিজাইন। এটা সুইটা দেখেন খুব সুন্দর। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে 2.56 মিলিগ্রাম, 2.55 মিলিগ্রাম। আচ্ছা, 2.55 মিলিগ্রামে কত আনা আসে? 2.55 ভাগ, তো এটা কিন্তু আসবে হলো 3 আনা 2 রত্তি 9 পয়েন্ট। 3 আনা 2 রত্তি 9 পয়েন্টের দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি আজকে। 21, এটাও কিন্তু 21 ক্যারেট। তো 1,34,000 ভাগ 96 ইন্টু 20.9, তো এটার দাম কিন্তু আসবে 30,200 টাকা। 30,200 টাকা অনলি গোল্ডের প্রাইস আসবে। এটা খুবই সুন্দর কিন্তু, এটা দেখেন খুবই চমৎকার, একদম অনেস্ট, খুবই সুন্দর একটি চালতে ফুলের ডিজাইন এটা। খুবই সুন্দর। তো চলে গেল এটা। তারপরে এই যে দেখেন আরেক জোড়া আছে খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর একটি শাপলা ফুলের ডিজাইন, এটাও খুবই চমৎকার।
এটা একটু আনকমন টাইপের, এই যে দেখেন মাঝখানে বলের কাজ করা আছে, খুবই সুন্দর। তো এইটা ওজন কতটুকু আছে দেখাই, এটা সুইটা দেখাই। এই যে দেখেন, এই যে সুই গিলেজি, এটা আছে 2.56 মিলিগ্রাম। ওইটার এটা একই আসবে, শুধু 100 টাকা বেশি আসবে এটা। হ্যাঁ, যেটা দেখাইলাম এটা কিন্তু একই। এই যে এটা একটু আগে যেটা দেখালাম এটা কিন্তু সেম ওজন, এই দেখেন সেম ওজন 2 পয়েন্ট, ওটা আছে 55, এটা আছে 56, মানে 1 পয়েন্ট বেশি। তো তাও আমি আপনাদেরকে বলে দেখাই এটা কতটুকু আসবে, কত আনা আছে। তো 2.56 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো 3 আনা 3 রতি। এটা আছে, ওটা আছে 3 আনা 3 রতি থেকে 1 পয়েন্ট কম, এটা আছে 3 আনা 3 রতি। তো এটা 3.5 আনা আছে, খুবই সুন্দর একটি লকে ইয়া। তো এটার দাম কত আসবে সেটা বলে দিচ্ছি, 1,34,000 ভাগ 96 ইন্টু 21। তো এটার দাম কিন্তু আসবে হলো, ওটা আসলে হলো আপনার 20,100 টাকা, আর এটা আসবে হলো 30,100 টাকা আসলে, এটা 30,200 টাকা, 30,300 টাকা। তো খুবই সুন্দর একটি ডিজাইন। তো এই ছিল বন্ধুরা আজকে আমাদের কাছে সুই সুতার কালেকশন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নিত্য নতুন ডিজাইন আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি সবসময়। আর নেক্সট কোন ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন ডিজাইন দেখানোর জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।